Good morning all friends, শুভ দশহরার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। তো আজ যেহেতু দশহরা, তাই আমাদের ব্রেকফাস্টে বানিয়ে ফেললাম লুচি আর আলুর দম। তো ব্রেকফাস্টে আমার লুচি লুচি আলুর দম রেডি হয়ে গেছে। এই যে আলুর দম আর লুচি আমার রেডি হয়ে গেছে। আমি এবার ব্রেকফাস্ট করে নেব। তো সকাল করে আমরা খাওয়া দাওয়া সেরে স্নান করে মায়ের পুজোর জোগাড় করে নিলাম।
গন্ধ ওম কালী নম
এই যে ঠাকুরমশাই এসে গেছেন, মায়ের পুজো করছেন।
ধূপ ওম কালী নম ধূপ গন্ধ পুষ্পে এতে
আমাদের মায়ের পুজো মঙ্গলবার হয়, তো আজকে করছেন এই মায়ের পুজো। তো এতই গরম ছিল, ঠাকুরমশাই মাথায় ছাতা না দিয়ে পুজো করতে পারছিলেন না, তাই মাথায় ছাতা দিয়ে পুজো করতে হচ্ছে, এতই রোদ গরম।
দশ বলে এক বলে না দাদা বৌমা সবাই এক বলে
তো এই বাড়ির মা মনসা দেবী পুজো হচ্ছে।
কলাটা কাপড় আছে দেখতো,
তো এই পুজো সেরে তারপর আবার যাব মাঠের, মাঠের মা আছে ওখানে, মা মনসা দেবী আছে, সেখানে পুজো দিতে যাব।
সব আছে। মায়ের কাপড়টা দে, মায়ের কাপড় নৌকা ঠাকুর খুলে দাও,
এখানকার পুজো সেরে খাওয়া দাওয়া করে নেব।
একটা করে খোল যা দিয়েছে। একজন যে পুজো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। বাড়িতে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে এবার আবার মাঠে মা মনসা দেবীর পুজো দিতে বেরিয়ে পড়লাম। এই যে এতে দুধ নিয়েছি, এই যে এতে সব মায়ের সব গুছিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে একটা মা, এটা হচ্ছে আনন্দময়ী মা। এই মায়ের আগে পুজো এখানে দিয়ে দিলাম। এখানে তিনটে মা আছে, তো এখানে আনন্দময়ী মা।
উঠে গেছে।
এই যে এটা হচ্ছে কামাখ্যা মা, এখানে মায়ের কাছে পুজো দিয়ে দিলাম। এখানে পুজো দিয়ে এবার আমরা চলে যাব সেই মাঠের মা মনসা দেবী আছে সেখানে পুজো দিতে।
নমস্কার করেছিস? নমস্কার করেছিস? তোদের ঠাকুর কয় ওই দেখ,
এখানে ঠাকুরমশাই পুজোর জোগাড় করছেন। এই যে এখানে এটা হচ্ছে মাঠের মা মনসা দেবী, এখানে পুজোটা দিতে যা দিয়ে দেবো।
দেখ দেখ।
এখানে প্রচণ্ড ভিড় হয় লোকজন। এই যে মাঠের মা কত সুন্দর সাজিয়েছে দেখুন মাকে। পুজো সারা হয়ে যাওয়ার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ফুচকা খেয়ে নিলাম। আমরা তিনজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা এতই টেস্টি ছিল যেন মনে হচ্ছে আরও একটু খেলে ভালো হতো। খুব সুন্দর লাগছিল ফুচকাটা। তো এবার দেখুন অঙ্কুশ খেলনা কেনার জন্য বায়না করছিল, কোন খেলনাটা নেবে ঠিকই করতে পারছিল না। একবার বলছে এটা নেবো, একবার বলছে ওটা নেবো, সবগুলোই নিতে চাইছিল। ওর এতই ভালো লেগেছিলো খেলনাগুলো।
তো শেষে একটা নিল বন্দুক। তো আমাদের আমাদের সব হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরে চলে এলাম।
চল।